কৃষ্ণসাগরে জাহাজের উপর সামরিক হামলা এড়াতে সম্মত হয়েছে রাশিয়া ও ইউক্রেন। ২৫ মার্চ সৌদি আরবে শেষ হওয়া উভয় দেশের আলোচনার পর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে হোয়াইট হাউস। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, উভয় দেশই কৃষ্ণ সাগরে সামরিক হামলা যাতে না হয় সেই বিষয়ে একমত হয়েছে। রাশিয়া সংঘাতের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে উপযোগী আলোচনা চালিয়ে যাবার কথা জানিয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করেছে হোয়াইট হাউস। এর আগে সৌদি আরবে শান্তি আলোচনা চলাকালীন ইউক্রেনের সুমিতে রাশিয়ার হামলায় বেশ কিছু বেসামরিক নাগরিক আহত হয়েছে। ইউক্রেন জানিয়েছে, হামলার সময় কয়েক ডজন ড্রোন ও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। তবে নতুন এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইউক্রেন। মার্কিন হস্তক্ষেপের যে কোনো আলোচনার সমর্থনের দাবিও করেছে দেশটি। দুদেশের এই সিদ্ধান্তের ফলে কৃষ্ণসাগরের বাইরে যে কোনো হামলাকে চুক্তির লঙ্ঘন হিসেবে বিবেচনা করা হবে। এর আগে ২৩ মার্চ সৌদি আরবে ইউক্রেনের কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বসেন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। এরই ধারাবাহিকতায় ২৪ মার্চ রাশিয়ার সঙ্গে আলোচনা করেন তারা। তাদের মাধ্যমে দুই পক্ষেরই প্রতিনিধি হিসেবে এই শান্তি স্থাপনের চেষ্টা চালানোকে শাটল কূটনীতি বলে মন্তব্য করেন যুক্তরাষ্ট্র। Desk report, Ajbarta, Dhaka.